ওই অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি পেজটাতে অন্তত আমার এক হাজার বক্তৃতা আছে, এক হাজার, কম করে বললাম। আপনাদেরকে কেন এই কথা বলছি? সকাল বিকেল রাত ওই পেজের যা খুশি ভিডিও লোকের মাঝে শেয়ার করুন, চেনাতে হবে সিপিএম এর প্রার্থী কে, কি করেছে, আদালতে দাঁড়িয়ে কি করেছে, রাস্তায় কি করেছে, কোথায় পাবেন, আপনাকে কিচ্ছু খাটতে হবে না দাদা। ওই ফেসবুকের মধ্যে অন্তত এক হাজার ভিডিও পাবেন। আমি টিভিতে বসে কথা বলছি, আমি রাস্তায় বক্তৃতা দিচ্ছি, আমি কোর্টের মধ্যে মামলা করছি, সব ভিডিও ওখানে রয়েছে। আপনাদের কাজ কি? ভিডিওগুলোকে ফেসবুকে শেয়ার করবেন, ভিডিওগুলোকে হোয়াটসঅ্যাপে আপনার যত পরিচিত আছে তাদের সবাইকে পাঠাবেন, কে তৃণমূল বিজেপি ভাববেন না, সবাইকে পাঠিয়ে দেবেন। আপনারা কারা কারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন হাত তুলুন। এতজন ব্যক্তি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তাই তো? জগন্নাথ সবার নাম্বার নেবেন। আজকের দিনের একটা বড় প্রচার কি? একে বলে সোশ্যাল মিডিয়ার প্রচার। মানে কি? আপনার বুথে একশোটা বাড়ি ঘুরতে তিন ঘন্টা সময় লাগবে। আপনার বুথে একশো জন মানুষের কাছে আমাদের পার্টি আর প্রার্থীর পোস্টার পৌঁছে দিতে আপনার এক মিনিট সময় লাগবে হোয়াটসঅ্যাপে। বুঝতে পারলাম? আপনার হোয়াটসঅ্যাপে ধরুন এই ছবিটা আপনার হোয়াটসঅ্যাপে এলো, এইটা আজকে একটা খবরের কাগজে বেরিয়েছে, তমলুক লোকসভা কেন্দ্রে সায়নকে নিয়ে জনগণের উচ্ছ্বাস, স্বপ্ন দেখাচ্ছে বামফ্রন্ট। ধরুন এটা আপনার কাছে হোয়াটসঅ্যাপে এলো কোনো না কোনো দিক থেকে, তাহলে আপনার কাজ কি? এটাকে ডাউনলোড করে দেখে যাক প্রার্থীটা জিতবে, এই কাজটা করা আপনার কাজ না। আপনার কাজ এই ছবিটাকে আপনার কন্ট্যাক্টে যতজন আছে তাদেরকে পাঠিয়ে দেওয়া। বোঝাতে পারলাম? পরিষ্কার আমি? তার মানে কি, আপনার কাছে যা যা ছবি ভিডিও আসবে প্রার্থী, যে সিপিএম কে কেন ভোট দেবে, আগামী মাস থেকে জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন। আপনার কাছে ছবি আসবে, গান আসবে, এই নিয়ে গান বানিয়েছি আমরা, সেই গান আমরা প্রচারে আনবো। সেই গান কি করতে হবে? শুধু নিজে শুনলে হবে না, আপনার যে কন্ট্যাক্টস, সেই কন্ট্যাক্টসে যদি এক হাজার লোক থাকে, সেই এক হাজার লোককে এগুলো পাঠিয়ে দিতে হবে। বোঝাতে পারলাম? পরিষ্কার? শেষ যে কথা আমি আপনাদেরকে বলবো, খবরদার, হাত জোর করে অনুরোধ করছি, এবারের ভোটে বিজেপি তৃণমূল যতই মন্দির মসজিদ করবার চেষ্টা করুক, যতই হিন্দু মুসলিমের মধ্যে ভোট ভাগ করার চেষ্টা করুক, খবরদার বিজেপি আর তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আমি কি বোঝাতে পারলাম আমার কথা? আমি আবার আপনাদেরকে বড় জোর করে অনুরোধ করছি দাদা, এবারের ভোটে তৃণমূল আর বিজেপি যত খুশি হিন্দু মুসলিমের মধ্যে ভোট ভাগ করার চেষ্টা করুক, মন্দির মসজিদে ভোট ভাগ করার চেষ্টা করুক, খবরদার ওই ফাঁদে পা দেবেন না। কেন আপনাদেরকে এই কথা বলছি? একটু পরে লিখবেন, আমি বলে নি, নাহলে ভুলে যাবেন। কেন আপনাদেরকে এই কথা বলছি? ভালো করে কান খুলে শুনুন। তার কারণ, একবার যদি মন্দির মসজিদ হিন্দু মুসলিমের ইস্যুতে ভোট হয়, তাহলে তৃণমূল আর বিজেপি সেই ভোটে চ্যাম্পিয়ন হবে, জিতবে। ভালো করে বুঝে নিন। একবার যদি মন্দির মসজিদ হিন্দু মুসলিম ইস্যুতে ভোট হয়, তাহলে তৃণমূল বিজেপি ড্যাং ড্যাং করে জিতবে। কেন? ওরা চাইছে বিভাজনের মাধ্যমে ভোট করতে, হিন্দু মুসলমানের নামে ভোট করতে ওরা চাইছে। তার কারণ কি? মমতা ব্যানার্জি ব্যর্থ হয়েছে চাকরি দিতে, মমতা ব্যানার্জির সরকার চুরি করে ধরা পড়ে গেছে, অন্যদিকে মোদীর সরকার জিনিসপত্রের দাম বাড়িয়ে ধরা পড়ে গেছে, নির্বাচনী বন্ডের মাধ্যমে ধরা পড়ে গেছে, তৃণমূলের নেতাদেরকে বিজেপিতে এনে ধরা পড়ে গেছে। তাহলে ওরা মানুষের সামনে কোনো কথা বলবার মুখ নেই। ওরা এখন কি করতে চাইছে? হিন্দু মুসলিমের নামে মানুষকে ভাগ করে ভোট নিতে চাইছে। এই ওদের জুতোতে যদি আমরা পা গলাই, তাহলে আমরা লাস্ট বেঞ্চে বসবো। ধর্মনিরপেক্ষতা বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, চোর তাড়াতে হবে, দিল্লি থেকে মোদি সরাতে হবে। এই স্লোগানে যদি আমরা ভোট করি, আপনি জানবেন ওই ভোটে চ্যাম্পিয়ন হবে সিপিএম, পিছনের বেঞ্চে বসে থাকবে তৃণমূল আর বিজেপি। দেখবেন মমতা ব্যানার্জি আজ থেকে পাঁচ দিনের মধ্যে বলা শুরু করবে, এই জগন্নাথ মন্দির আর রাম মন্দির এরা ভোটের ইস্যু করতে চাইছে, খবরদার আমরা করব না। আপনাদেরকে ভালো করে বলছি, মন ফেলে শুনে বুঝে নিন। এখনো অবধি বিজেপির প্রার্থী, এই যে সিপিএম যে খেলা মাঠে নামিয়ে দিয়েছে, কর্মসংস্থান দিতে হবে, হলদিয়ায় শিল্প করতে হবে, বিজেপির প্রার্থী এখন গিয়ে বলতে বাধ্য হচ্ছে বিভিন্ন জায়গায়, আমিও হলদিয়ায় শিল্প আনবো। তার মানে কি? এতদিন আমরা ওদের ইস্যুতে পা গলাতাম, হিন্দু মুসলিম মন্দির মসজিদ, আজকে আমাদের ইস্যুতে ওরা পা গলাচ্ছে। আমাদের ইস্যুতে যেই ওরা পা গলিয়ে দেবে, ও পিছনের বেঞ্চে বাধ্য হবে বসতে, কারণ এই কাজ বিজেপিও করতে পারবে না, তৃণমূলও করতে পারবে না। আমি শেষ আপনাদেরকে দুটো কথা বলছি। এক, গভর্নমেন্টের গোপন রিপোর্ট বাইরে বলবেন না, যদি লাইভ থাকে একটু অফ করে দিন বা কিছুক্ষণের জন্য পজ করে দিন।
আপনাদেরকে আমি অনুরোধ করছি।